তুমি খেতে চেয়েছো আর তোমাকে সেটা খাওয়াতে পারবো না, সেটা কি করে হয়? নিজের গাছের লেপা হয়তো তোমাকে খাওয়াতে পারিনি, কিন্তু পুরো লেপার একটা আটি তোমার জন্য নিয়ে এসেছি। এই কথাটা কার জানেন? এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কথা। সত্যি আসলে আমি যেটা খেতে চাই সেটা ও কখন নিয়ে আসবে আর বেশি করে নিয়ে আসবে সেই চেষ্টাই করে। সাথে নিয়ে এসেছে বিশাল বড় একলা কাঁঠাল। এত বড় কাঁঠাল নিয়ে এসেছে যে এই কাঁঠালটা পুরোটা তো আমার বাসায় খাওয়াই হবে না, কারণ আমার বাচ্চারা কাঁঠাল তেমন একটা পছন্দ করে না, আর আমিও মোটামুটি খাই, মানে বেশি একটা পছন্দ করি না। তো যাই হোক, তারপর কাঁঠালটা কাঁচাই ছিল, এটা পাকতে হবে। আর এদিকে লেপাগুলো যে নিয়ে এসেছে ভালো কথা, কিন্তু এখন এগুলোকে কিভাবে কাটা হবে সেটাই এখন চিন্তা। তাই এখন নিজে বসে বসে এগুলোর সাথে যুদ্ধ করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি বলতে আসলে ও এই কথাটা কেন বলেছে জানেন? কারণ ওর বাড়িতে অনেক বড় একটা তাল গাছ আছে আর সেখানে অনেক লেপা হয়। তো কখন আসলে ওই গাছের লেপা তেমন একটা আমাদের খাওয়া হয়নি। আসলে দূরে থাকাতে অনেক কিছুই আমাদের ভাগ্যে জোটে না, এটাই। আর আমরা সবচেয়ে বেশি মনে হয় দূরে আছি, কারণ বিদেশে যারা থাকে তারাও আমাদের চাইতে মনে হয় একটু কাছেই আছে। তো যাই হোক, এখন এই যে লেপাগুলো কেটে নিচ্ছে, তো এই ছুরিটাও কিনে এনেছে লেপার জন্য। দেখেছেন, একটু লেপা খাওয়ার জন্য কত খরচ করেছে ও। আচ্ছা, আমি যে এরকম লেপা লেপা বলছি, তা আচ্ছা আপনারা এটাকে কী নামে ডাকেন বলেন তো? আমি তো লেপা বলে ডাকি, আপনারা কী নামে ডাকেন? এখানে কিন্তু চট্টগ্রামে বেশিরভাগই বলে যে তালের আটি। তো আমি আমাদের গ্রামে থেকে লেপা নামটাই শুনে এসেছি, আর আপনারা আপনাদের গ্রামে এটা কী নামে আঞ্চলিক ভাষায় বলেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তা এই যে এখন অনেকগুলো কেটে নিয়েছি, আর একসাথে কেটে তারপরে এগুলো খুলবো। তা আমি একদিকে খুলে খুলে নিচ্ছি আর ও আমাকে কেটে কেটে দিচ্ছে। অনেকটাই মিষ্টি ছিল আর অনেকটাই নরম নরম ছিল, খেতে অনেক ভালো লেগেছে। মানে সঠিক টাইমে আমাদের খাওয়া হচ্ছে। আর অনেকগুলো আছে একদম শক্ত হয়ে যায়, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আবার অনেক নরম থাকলেও খেতে ভালো লাগে না। আর জানেনই তো, একটা লেপা কিনতে গেলে কমপক্ষে বিশ থেকে ত্রিশ টাকা লাগে, আর সেটার ভিতরে যদি ভালো মতো খাওয়াই না যায় তাহলে কেমন লাগে। তো যাই হোক, যাই লেপাগুলো এনেছে অনেক ভালো এনেছে, মানে নরমও না শক্ত না, এমন দেখেই এনেছে। এখন বেশিরভাগগুলো আমরা কেটে ফেলবো, কেটে আমরাও কিছু খাবো আর প্রতিবেশীদেরকেও কিছুটা দিয়ে দেবো, কারণ এতগুলো লেপা একসাথে খাওয়া তো আমার পক্ষে সম্ভব না। আর যেহেতু এখানে আমি আর আমার ছেলে বড়জন তো একদমই মুখে তুলবে না, আর আমরা আমি আর আমার মেয়ে বেশিরভাগ খাই, আমার ছোট ছেলে খায়। তো যাই হোক, কিন্তু যে কাটছে সে কিন্তু একটা ফোঁটাও খায়নি জানেন, কারণ সে নাকি খেতে ভালোবাসে না এগুলা, তেমন একটা ভালো লাগে না তার কাছে। তো যাই হোক, এক একজনের এক এক নিয়ম, কিছু করার নেই। তার কাছে ভালো লাগে না বলে সে যে আমার জন্য আনবে না তা কিন্তু নয়। দেখেছেন, নিজে ভালোবাসে না কিন্তু আমার জন্য নিয়ে এসেছে। কি করা, আসলে প্রিয়জনের ভালোবাসার জন্য অনেক কিছু অপছন্দের জিনিসও পছন্দ করতে হয়। তো এখন নিজেও কিছুটা আমাকে খুলে দিল। তো আমি বলতেছি যে তুমি এভাবে খুলো না, আমি চামচ দিয়ে সুন্দর করেই খুলবো।
তো এখন আমাদেরগুলো আমরা খুলে নিয়েছি, আর প্রতিবেশীদেরকে যেগুলো দিব সেগুলো সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে তারপর দিয়ে দিচ্ছি। কারণ খুলে দেইনি, ওরা হয়তো বা খুলে দিলে কি ভাববে না না ভাববে, তাই ওরা নিজেরাই খুলে খাবে। তা আমরা শুধু কেটে সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এই যে উপরের চামড়াগুলো, এগুলো খেতে কিন্তু একদম ভাল লাগে না, তো এগুলো খুলে খুলে আমি ফেলে দিয়েছি। এই যে দিয়ে দিচ্ছি প্রতিবেশীদেরকে। পুরো বছরের জন্য পছন্দের খাবারটা একদিনের ভিতরেই খেয়ে নিলাম। তো এখন চলে আসলাম রান্নাঘরে। তো রান্না করতে হবে, তো মাছগুলো কেটে নিয়েছি আগেই আর ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এগুলোকে লবণ হলুদ মাখিয়ে রাখবো। এগুলো হচ্ছে চাপিলা মাছ। চাপিলা মাছ কে কে পছন্দ করেন বলেন তো? দেশে থাকতে অনেক চাপিলা মাছ খেতাম, কারণ দেশের বাড়িতে একমাত্র চাপিলা মাছ বেশি পাওয়া যায়। আর এখানে তেমন একটা পাওয়া যায় না, কিন্তু মাঝে মাঝে পাওয়া গেলে আমি আর মিস করি না, কারণ চাপিলা মাছ আমার অনেক পছন্দ। আর এগুলো একদমই তাজা ছিল, খেতেও অনেক মজা ছিল। তো যাই হোক, এখন আমি নিয়ে এসেছি একদমই মানে তাজা তাজা এই মাছগুলো কেটে নিয়েছি। আর এখন এগুলোকে একটু ভাজা করে নেব। তো দেশ বাড়িতে দেখেছি চাপিলা মাছ বেশিরভাগ ভাজা ছাড়াই রান্না করে। তো ওই যে আমার একটা দোষ, আমি কোনো মাছ ভাজা ছাড়া রান্না করতে পারি না, এই জন্য এখন এই মাছগুলোকে একটু ভাজা করে নিয়েছি। আর তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে তারপর রান্না করব। আজকে হয়তো আমার শরীরটা একটু ভালো না, কারণ আমার দেখেছেন গলা টলা একদম ভেঙে গেছে, কথাগুলো একটু অন্যরকম হয়ে আসছে। তো আসলে যখন আমি বয়স দিচ্ছি তখনই আমি অসুস্থ ছিলাম, কিন্তু যখন ভিডিওটা বানিয়েছি তখন অতটা অসুস্থ ছিলাম না। তো যাই হোক, এখন আমি এখানে টমেটো দিয়ে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে ঝোল করে মাছগুলো রান্না করব। আর এই মাছগুলো এত খেতে মজা হয় কি বলবো, আসলে অসাধারণ লাগে। তো বেশিরভাগ এভাবে টমেটো দিয়ে রান্না করলেই বেশি মজা লাগে, আর তরকারি দিয়ে রান্না করলে তেমন একটা ভালো লাগে না। তো মাঝে মাঝে কিন্তু আমি তরকারি দিয়েও রান্না করি, যেহেতু শহরের বাড়িতে থাকি। শহরের বাড়িতে থাকলে আমরা অনেক রুলসে আমাদের পাল্টিয়ে ফেলতে হয়, কারণ আমাদের চলতে হয় সেভাবেই, সব সময় তো আর ভালো ভালো খাওয়া যায় না, তাই না? তো যাই হোক, এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম আর হয়ে গেল মাছ রান্না। তো আজকে রান্না বাড়া এতটুকুই। ভালো থাকবেন সবাই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।